মনে হয় বাথরুমে আছে। হে মা জগদম্বা, এটা কি হচ্ছে আমার? ডাক্তারবাবু আমার কাছে আসায় আমার হার্টবিট এত বেড়ে যাচ্ছে কেন?
হ্যালো, কোথায় হারিয়ে গেলে?
আমি ঠিক আছি। আচ্ছা, কাল রাতে কোথায় গিয়েছিলেন? ঘরে আসলেন না কেন আপনি?
হসপিটালে একটু দেরি হয়ে গেছিল, আর ওখানে অনেক অনেক অসুস্থ রোগী ছিল, তো আমি ভাবলাম তোমার থেকে দূরে থাকি, যাতে তুমি সুস্থ থাকো। আরে এই ওপরের বোতামটা কোথায় গেল? আর একটা শার্ট পরে আসছি আমি।
ডাক্তারবাবু এক মিনিট, আমি লাগিয়ে দিচ্ছি।
আরে না না, অন্য একটা শার্ট পরে নিচ্ছি।
যতক্ষণে আপনি অন্য শার্ট চুজ করবেন আমার সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। আর এমনিতেও এই কালারটা আপনাকে খুব স্যুট করে। আসছি আমি এক্ষুনি।
আরে অদ্ভুত ব্যাপার তো, আমি যখন এসেছিলাম তো সব বোতাম ছিল, এখন ওপরের বোতামটা নেই।
সরি বাবা, এই বাটনটা আমি ছেড়ে দিয়েছি। আমি তো বাজে, কিন্তু তার জন্য শাস্তি তো মা পেতে পারে না। আর তোমায় তো মায়ের কাছে যেতেই হবে, নইলে মা একা হয়ে যাবে।